আমেরিকার এইচ ওয়ান বি ভিসা নীতিতে এসেছে বড় পরিবর্তন। ট্রাম্প প্রশাসনের নতুন নির্দেশ অনুযায়ী দক্ষ বিদেশি পেশাজীবীদের ভিসা দেওয়ার আগে এখন আরও কঠোরভাবে যাচাই করবে মার্কিন যুক্তরাষ্ট্রের কনস্যুলার অফিসগুলো। শুধু রিজিউমে বা চাকরির তথ্য নয়, এবার থেকে আবেদনকারীর লিংকডইন প্রোফাইল, পূর্বের কাজের ভূমিকা এবং ডিজিটাল স্পেসে তাদের অংশগ্রহণও খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। বিশেষ নজর দেওয়া হচ্ছে এমন সব পেশার প্রতি যারা অনলাইনে মত প্রকাশ ও তথ্য নিয়ন্ত্রণে কাজ করছেন, যেমন content creating, fact checking, misinformation বা ডিসইনফরমেশন রিভিউ এবং সোশ্যাল মিডিয়া পোস্ট বা মতামত নিয়ন্ত্রণের ক্ষেত্রে যুক্ত ছিলেন। এমন কাজ যদি কোনোভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে মত প্রকাশের স্বাধীনতা বা রাজনৈতিক মতামত সীমাবদ্ধ করার সঙ্গে সম্পর্কিত বলে মনে হয়, তাহলে তাদের ভিসা আবেদন প্রত্যাখ্যান করার নির্দেশ দেওয়া হয়েছে। নতুন এ নিয়ম কেবল নতুন ভিসা আবেদনকারীদের জন্য নয়, যারা আগেও এইচ ওয়ান বি ভিসা নিয়েও মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করছেন এবং পুনরায় আবেদন করছেন, তাদের ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য। অর্থাৎ প্রযুক্তি, মিডিয়া ও সোশ্যাল মিডিয়া নির্ভর চাকরিতে যুক্ত হাজার হাজার বিদেশি পেশাজীবী সরাসরি এই নজরদারি ও ঝুঁকির মধ্যে পড়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের দাবি, এ পদক্ষেপ নেওয়া হয়েছে দেশের সংবিধান নির্ধারিত মুক্ত মত প্রকাশ, রাজনৈতিক স্বাধীনতা ও নাগরিক অধিকারের সুরক্ষা নিশ্চিত করার জন্য। সেই কারণে সতর্কতার সঙ্গে দেখা হবে কেউ কোনো সময় দেশীয় বা আন্তর্জাতিকভাবে কোনো মতকে সেন্সর করা বা প্রচার সীমাবদ্ধ করা বা তথ্য নিয়ন্ত্রণের কাজে জড়িত ছিলেন কিনা। এদিকে নীতির ফলে বড় ধরনের প্রভাব পড়তে পারে এইচ ওয়ান বি ভিসা নির্ভর প্রযুক্তি শিল্পে কাজ করা বিদেশি কর্মীদের উপর। বিশেষ করে ভারত, বাংলাদেশ, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার বহু দক্ষ পেশাজীবী যারা সোশ্যাল প্ল্যাটফর্ম ভিত্তিক কোম্পানি, IT পরিষেবা প্রতিষ্ঠান, বিজ্ঞাপন, ডিজিটাল মার্কেটিং এবং মিডিয়া অ্যানালিটিক্সের কাজ করছেন, তাদের ভিসা পাওয়া আগের তুলনায় অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। নতুন নিয়মের কারণে আবেদনকারীদের শুধু নথিপত্র সঠিক থাকলেই হবে না, অনলাইনে তাদের কার্যক্রম, কর্মজীবন সম্পর্কিত তথ্য এবং প্রফেশনাল প্রোফাইলও তাদের এখন ভিসা অনুমোদনে বড় ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। তাই যারা ভবিষ্যতে এইচ ওয়ান বি ভিসার জন্য আবেদন করতে চান, বিশেষজ্ঞরা তাদের পরামর্শ দিচ্ছেন নিজের প্রফেশনাল পরিচয়, পোস্ট করা তথ্য, কন্টেন্ট সংক্রান্ত কাজ এবং লিঙ্কডইনে চাকরির দায়িত্ব লেখার ক্ষেত্রেও আরও সতর্ক থাকতে। নতুন এই ভিসা নীতি প্রযুক্তি জগৎ, অভিবাসন ব্যবস্থা ও বিদেশি পেশাজীবীদের জন্য একটি নতুন বাস্তবতা তৈরি করল। এর প্রভাব কতটা দীর্ঘস্থায়ী হবে তা এখন সময়ই বলে দেবে।